নমস্কার বন্ধুরা, আজকে ভিডিওটা একটু স্পেশাল। আমাদের পুরনো যে একতলা ইটের বাড়িটা বছরের পর বছর ধরে অনেক স্মৃতি বয়ে এনেছিল, তবে বয়সের কারণে সেটা একটু কমজোরি হয়ে গিয়েছিল। তাই ঠিক করলাম নতুন ডিজাইনের একটা সুন্দর বাড়ি তৈরি করব। ভাঙার কাজ প্রায় শেষ, এখন শুরু হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, মাপজোক এবং ফাউন্ডেশনের প্ল্যান তৈরি। আজ যিনি মিস্ত্রি আছেন তিনি চুন দিয়ে পুরো জায়গাটা মেপে নিলেন, কোথায় কি হবে, কতটা ফাউন্ডেশন, কতটা জায়গা রেখে দাগ টানা হবে, সব কিছুই খুব নিখুঁতভাবে চিহ্নিত করা হলো। চুন দিয়ে দাগ টানা আসলে নতুন বাড়ির প্রথম ব্লু প্রিন্টের মতো আর কি। প্রতিটি লাইন, প্রতিটি চিহ্ন খুব গুরুত্বপূর্ণ। ভবিষ্যতে ঘরের অবস্থান, দরজা জানলা, ভার বহনের জায়গা সব কিছুই এই দাগ থেকেই নির্ধারিত হবে। চারিদিকে এই দাগ টানার মাধ্যমে পুরো নির্মাণ কাজের সঠিক ভিত্তি তৈরি হয়। ভুল মাপ মানে ভবিষ্যতে বড় সমস্যা, সেই কারণেই আজকের কাজটা ছিল খুব গুরুত্বপূর্ণ। এইভাবে আমাদের নতুন বাড়ির প্রথম ধাপ সম্পন্ন হলো। সামনে আরও অনেক কাজ চলছে, ফাউন্ডেশন, পিলার, ছাদ থেকে শুরু করে একের পর এক ধাপ সব আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বাড়ির পুরো জার্নি আপনাদের সঙ্গে ভাগ করে নেব, সঙ্গে থাকুন। ধন্যবাদ।